না।
হুম, ঠিক আছে। হুম,
ওই তোদের কি ফ্রিজে মাংস ছিল?
হাই বন্ধুরা, চলে এসেছি অনেকদিন পর লাইভে।
দু মাস পর,
হঠাৎ করেই আজকে এলাম, ভাবলাম অনেক দিন, প্রায় গত দু মাসের মতো হয়ে গেল লাইভে।
তার মাস
তোমরা তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। কোনো বন্ধুদের যদিও জানানো হয়নি।
তোমার দিদিভাই দু মাস পরে এসছে, তোমরা কেউ আসছো না গল্প করতে দিদিভাইয়ের সাথে? ওই জন্যেই এতদিন বাদে আবার এসছে দু মাস পরে। তাই
হাই বন্ধুরা, অনেক দিন পর আজকে লাইভে এলাম, গত দু মাস পর আজকে লাইভে এসেছি। তো তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও একটুখানি, যদিও জানানো আমার ছিল না, হঠাৎ করেই মনে হলো যে বন্ধুদের সাথে একটু গল্প করতে যাই, অনেক দিন গল্প করা হয়নি, তো তার জন্যই চলে এসেছি।
সেই সময় আছে।
সুমন, অনেক অনেক thank you লাইভে জয়েন হওয়ার জন্য। হাই দিদি,
আমাদের ভিডিও।
কি খবর? খুব ভালো, তুমি কেমন আছো? কমেন্ট করো আর একটা লাইক করে দাও লাইভে। ভালো, ওকে। তো চলো লাইভে একটা করে লাইক করে দাও, বন্ধুদের একটুখানি রিকোয়েস্ট করব, তোমরা সবাই লাইভে একটা করে লাইক করে দাও।
ওটা তোমার, আমার মনে নেই, আজকে নিয়ে এসেছি, ওটা আমার এখন মনে নেই। হ্যাঁ, ওটা তোমার, ওটা ওটা হ্যাঁ ওটা তোমার। ওই তোমার দু পিস ছিল, বাবু দু পিস ছিল, আমার ছিল, আমি খেয়ে নিয়েছি, বাবুটা তোমার নিয়েছি, আর এক পিস আমি বাবুকে নিয়ে নিয়েছিলাম। ওই একটাই ব্যাপার।
দুটোই ছিল বড় বাটি।
হুম, দুটো মানে দু পিস ছিল।
হুম,
হ্যাঁ,
তুমি যে বললে
ওই তোমার মা আমাদের দু পিস রাখা ছিল। হ্যাঁ,
তুমি যে বললে বাদে ভিডিও ছাড়বে ইউটিউবে, ছেড়েছি, তুমি খেয়াল করে দেখোনি, ভালো করে দেখো, নিশ্চয়ই পেয়ে যাবে। কত ভালো ভালো নতুন নতুন ভিডিও দিচ্ছি, সেটা তোমার হচ্ছে না।
তুমি না তুমি আমার মনে নেই।
তোমরা কেউ পাশে থাকছো না, একটু সাপোর্ট করো আমাদেরকে। তো অনেকদিন পর লাইভে এসেছি, প্রায় গত দু মাস পর আজকে লাইভে এসেছি। তো প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আজকে কোনো মানে না জানি হঠাৎ করেই এসেছি, অনেকদিন দু মাস ব্যাপী আসা হয়নি, ভাবলাম আজকে একটুখানি গল্প করতে যাই বন্ধুদের।
ও দু পিস এক পিস এরকম ছোটো বাটিতে দেখছি তো।
হ্যাঁ, বড় বাটিতে না, দু পিস আর একটা আলু, একটা আর হাফ আলু।
ও ও ও মা, মা, ও মা, ওই বড় বাটিটা আমাদের ছিল, বড় বাটিটাই তো আমাদের ছিল। দুজনকে তো বড় বাটি দিয়েছিল, ফুল পড়া বাটি আর একটা বড় বাটি, দুজনে। বাবু তো ছোটো বাটিটা ছিল, ছোটো বাটিটা আমরা খেয়ে দিয়েছি, বড় বাটিটাই তো আমাদের ছিল। দু পিস ছিল, এক পিস আলু ছিল, এক পিস আলু ছিল, এক পিস হাফ আলু ছিল।
কোথায় গেল সব বন্ধুরা?
ও এইটাই না, ওটা জানা না তো, ওই বাটিটা তো আমাদের ছিল, বড় বাটিটা।
একটুখানি রিকোয়েস্ট করব তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও।
ওর মধ্যে দু পিস মাংস ছিল, এক পিস গোটা আলু, এক পিস হাফ আলু ছিল, আমাদের ছিল।
তোমার কি সত্যি পাদের ভিডিও আছে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, তুমি দেখ, তুমি দেখছো না আজকাল তাই বলছো, দেখো নিশ্চয়ই পাবে। তো তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে একটুখানি কমেন্ট করে জানাও, যেহেতু অনেকটা রাত্রি হয়েছে, দশটা তো বেজেই গেছে অলরেডি অনেকক্ষণ আগে। তো খাওয়া দাওয়া কি হয়ে গেছে?
বাবার খাবার থাকলে ওখানে ওদের ওখানে দিয়ে যাবে, ওদের ওখানে নিতে হবে না।
আমাদের দুটো আমার বাটিটা ওই বাড়িতেই ছিল, আমরা হাতেই তারপরে বাবারটা এখানে খেয়েছি। তারপর সকালবেলা আমি বলছি, আমি এক পিস খাই, বাবা তারপরে এক পিস হাফ।
আমরা সোমা বলে তো ওদের কিনে নিয়ে ও বাঁচিয়ে গুছিয়ে রেখে দিও আমার জন্য।
আমি সৌভিকে বলে গেলুম, আমি বাবার এক পিস মাংস আছে, যদি ভাত খাই দিই।
কোথায় গেল সব বন্ধুরা?
আমার এখন মনে পড়ে, আমি আমার বড় বড় বাড়িতেই রেখেছি, বাবুর বাড়িতে ধোয়া হয়ে গেছে, আমার বড় বাড়িটা ধোয়া হয়ে গেছে।
তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও
এটা সোমার বাড়ি ছিল, ফুল পড়া বাটিটা একটা, তাও ফুল পড়া বাড়িতে বলেছি, এই যে আমাদের ফুল পড়া বাড়িটা,
প্লিজ, তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। সব বন্ধুদের একটুখানি রিকোয়েস্ট করব।
আমাদের ফুল পড়া বাড়িটাই ছিল। এক পিস আলু ছিল, হাফ ছিল,
অনেক দিন পর আজকে লাইভে এসেছি, গত প্রায় দু মাস পর আজকে লাইভে এসেছি। তা একটুখানি সবাইকে রিকোয়েস্ট করব সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে।
সেটা করা দরকার না, তোমার যখন, আরে যখন এই ফ্রিজে দেখছে দুটো বাটি, মানে ফুল পড়া বাড়িটা আছে, তার কেন আছে, তাহলে
বাটি দেখেনি আগে, ওইটাই দেখেছি, ওইটাই বাটি। আমি দেখেনি।
না খেয়ে বাঁচিয়ে বাঁচিয়ে রাখলাম। দিয়ে তাকে ওইটাকেই গরম করে দিয়ে দিয়েছে, জানো তো, আমার বাড়িটাকে।
হুম, আমি সকাল থেকেই জানি।
তো সেটা বলতে হয়
কি কাকে বলবো,
রুবিকে, এই যে ওটা আমাদের।
কাজ নেই খেয়ে সব খাওয়া হয়ে গেছে, বাসন যখন পড়ে আমি বাসন ধুতে গিয়েই বাড়িতে দেখেছি, আমি ফিরে এসে দেখছি
আচ্ছা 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 আচ্ছা, কে আসছে?
সুমন ব্যানার্জি ভাই সেই ভিডিও পাদের ভিডিও দেওয়া আছে বলছি,
ও সে আবার এসছে অতদিন বাদে, আমরা এতদিন বাদে।
সবের প্রথম কমেন্ট করেছে, অনেক অনেক thank you.
প্রায় গত আর কোনো বন্ধু, হুম,
আর কোথায় গেল? দু মাস, দু মাস আসেনি, দু মাস আসেনি লাইফে, দু মাস।
তুমি বারবার যাবে আর আসবে নাকি?
হুম। তোমার দিদিভাই দেখেছো আবার রাত্রেবেলা আপেল নিয়ে বসেছে, দেখো কত ভিআইপি মানুষ দেখো। এখন আপেল তিনশো টাকা কিলো, দেখো আপেল।
কোনো ভিআইপি না, এটা অ্যাকচুয়ালি পুজো দিয়েছিলাম। তো তোমরা যদি ভিডিও ভিডিও আমার দেখো তাহলে বুঝতেই পারবে, আমার মামা বাড়িতে পুজো হয়েছিল, পুজো দিয়েছিলাম। তো পুজোর ফলটা কেউ ফল খেতে চায় না আমাদের বাড়ির, সেই তাতে দুটো আপেল দিয়েছিলাম। আর যেমন ফল দেয় শসা, কলা, তারপর লেবু টেবু করে দিয়েছিলাম। তো সেই আপেলটা এক সপ্তাহ হয়ে গেছে পুজো দেওয়া হয়েছিল, সেই আপেলটা এতদিনও ফ্রিজে ছিল, কেউ খেতে চায় না, তো এখনও বেরোতো না। তো এখন ওই একটা রিলস বানাচ্ছিলাম আপেলটা নিয়ে, তার জন্য আপেলটা ফ্রিজ থেকে বেরিয়ে এসছে, নইলে ওই ফ্রিজের মধ্যেই রাখা থাকতো এখনো পর্যন্ত। এখন আপেলের প্রচুর দাম। দুটো আপেল এরকম নিয়েছি, কত নিল? আশি টাকা নিল, বুঝতে পারছো তাহলে কত দাম। তো কোথায় গেল সব বন্ধুরা? তাড়াতাড়ি করে সবাই একটুখানি জয়েন করো, জয়েন হয়ে একটুখানি করে কমেন্ট করো। আর কোন জায়গায় কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে সেটাও একটুখানি কমেন্ট করে জানাও। দুদিন গত তিন চার দিন ব্যাপী তো খুব বৃষ্টি হচ্ছিল, তো আজকে আর বৃষ্টি হয়নি, আজকে তার জন্য প্রচণ্ড গরম। আর এই বর্ষাতে বুঝতেই পারছো, বর্ষা তো অলরেডি ঢুকে গেছে, তো বর্ষাতে একটুখানি বৃষ্টি বৃষ্টি থামা মানেই প্রচণ্ড গরম। তো আজকে তো প্রচুর সারাদিন রোদ্দুর বেরিয়েছিল, আজকে সারাদিন একটু বৃষ্টি হয়নি, তো তার জন্য আজকে সারাদিন প্রচুর গরম, এখনও প্রচুর গরম। কোথায় গেল সব বন্ধুরা? প্লিজ একটুখানি কমেন্ট করো, তাহলে লাইভে গল্প করতে ভালো লাগে, টাইম কেটে যায়। তোমাদের সাথে গল্প করতেই তো আমি এসেছি, তোমরা যদি না কোনো কমেন্ট করো তাহলে আমি কি করব বলো? তাড়াতাড়ি করে সবাই একটুখানি করে কমেন্ট করো ফটাফট।
একটু বাদে খাবে?
কোনো বন্ধুরা কি কোনো কমেন্ট করছো না, নাকি কমেন্ট আসছে না, আমার ফোনে আটকে গেল, বুঝতে পারছি না। এর আগে প্রায় দু মাস আগে যখন আমি লাইভ করেছিলাম সেম কেসটা হয়েছিল আমার সাথে, তার জন্য এখন হঠাৎ করে মনে হলো যে লাইভে কি কমেন্ট আসছে না, না কোনো বন্ধু কমেন্ট কোনো করছে না, বুঝতে পারছি না।
পাখা চালাও না তুমি ফ্যানটা, প্রচুর গরম।
তুমি বাইরে ঘুরছো, তোমার গরম লাগছে, আমার কিন্তু লাগছে না। কোনো বন্ধু কোনো কমেন্ট করছে না আর আসছে না, আমি বুঝতে পারছি না। আগের বারেও এই সেম কেসটা হয়েছিল, আটকে গেছিল কমেন্ট, এখানেও আসছে না দেখছি।
দেখি এখানে এখানে কি হচ্ছে?
তাহলে কোনো বন্ধু কমেন্ট করছেই না হবে।
হুম,
কোথায় গেল সব বন্ধুরা? তাড়াতাড়ি করে সবাই একটুখানি করে জয়েন হয়ে গিয়ে একটুখানি কমেন্ট করো। প্রায় গত দু মাস পর আজকে আমি লাইভে এসেছি। অনেক দিন লাইভে আসা হয়নি, তোমাদের সাথে গল্প হয়নি। আজকে হঠাৎ করে মনে হলো না একটু বন্ধুদের সাথে গল্প করি, তার জন্য চলে এসেছি হঠাৎই হঠাৎই এসেছি। তো তোমরা তাড়াতাড়ি করে সবাই একটুখানি লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে গিয়ে একটুখানি কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগে।
তোমার তো নেট নেই নাকি?
কেন?
নেট তো ঘুরছে সব দিকে।
হুম, নেট থাকতে চায় না তো। সুমন ভাই কোথায় গেলে গো? একটুখানি কমেন্ট করো।
গেছে দেখো তো, তোমারও তো ঘুরে যাচ্ছে, বাফারিং হয়ে যাচ্ছে। কোথায় গেল সব? ও কেউ নেই, একজন আছে। দেখো তো আমার গেছে, তোমার মেসেজ গেছে?
না
আমি দেখলাম তো।
আসেনি, আসে ওখান থেকে বেরোয়নি মনে হয়, ঘুরছে না বাথরুম হচ্ছে।
হুম
হুম,
হুম।
বিষাক্ত পরিবার থেকে কমেন্ট করেছে, হাই হাই বৌদি হাই, কেমন আছো? একটুখানি কমেন্ট কর, কমেন্ট জানাও প্লিজ। তো আমি তো খুব ভালো আছি।
আজকে কি কি রান্না করেছো বন্ধুদেরকে দেখাও, খাওয়া দাওয়া বারো।
আজকে কিচ্ছু রান্না করিনি, আজকে তেমন কিছু না। আজকে করেছি রুটি। আমাদের বেশি ভাতই খাওয়া হয়, তো আজকে রুটি হয়েছে। রুটি হয়েছে পটল আলু টমেটো, একটু ঝাল ঝাল করে লঙ্কার গুঁড়ো কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি, আর সাথে আছে মিষ্টি। তোমরা কে কি খেলে অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাও। যে কজন বন্ধুই দেখছো একটুখানি কমেন্ট করলে খুব ভালো লাগে, প্লিজ একটুখানি কমেন্ট করো।
সুকুমার সি
সুকুমার শাহ
সি
বৌদি তোমার এটিএম ভিডিওটা সব থেকে ভালো।
সব থেকে ভালো।
Thank you. তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমাদের প্রচুর প্রয়োজন, তো তার জন্য একটুখানি রিকোয়েস্ট করবো তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো। কেমন আছো একটুখানি কমেন্ট করো। সুকুমার ভাই কি দাদা যেই হোক হবে, তো একটুখানি কমেন্ট করে জানাও কেমন আছো, এখন কি করছো। তোমাদের এই সুন্দর সুন্দর মেসেজগুলো পড়লে খুব ভালো লাগে। ভিডিওর মধ্যেও অনেক মেসেজ আছে, খুব ভালো লাগে। এরকম ভালো ভালো কমেন্ট পেলে মানে ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। তো তোমরা এইভাবেই পাশে থেকো।
তোমার মনে আছে সময় রাসেল ভাই? হুম, বাংলাদেশে
হ্যাঁ, এখন আর আসে না বাংলাদেশ। আগে অনেক ভাই বাংলাদেশ থেকেও জয়েন হতো, অনেকদিন যাবত লাইভ যেহেতু আমি করিনি, তো সবাই মনে হচ্ছে আমাকে ভুলে গেছে।
অনেক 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 ভুলে গেছে। এবার লাইভ আসতে থাকবে সপ্তাহ সপ্তাহ।
অনেক দিন যাবৎ লাইভে আসা হয়নি, প্রায় দু মাসের বেশি হয়ে যাবে।
কারণও ছিল ভাই।
বিয়ে টিয়ে করতে
লাইভে আসা হয়নি, তো তার জন্য হয়তো সবাই আমাকে ভুলেই গেছে। তো এবার থেকে ভাবছি আসবো, তো কদিন ছাড়া আসবো সেটা বলতে পারছি না, তো যখন আসবো নিশ্চয়ই তোমাদের জানিয়েই আসবো।
আবার সপ্তাহ মোবাইল কোথায় গেল?
হুম,
হুম হুম
কোথায় গেল গো সব বন্ধুরা?
সবাই খাওয়া দাওয়া করতে চলে গেছে।
রাত্রি সাড়ে দশটা বাজে, সবাই খাওয়া দাওয়া করতে চলে গেছে। আমাদেরও আজকে এখনো খাওয়া দাওয়া হয়নি। রান্না বান্না করে ভাবলাম না একটুখানি যখন টাইমটা আছে চলো একটু লাইভ করি, তো তার জন্যই চলে এলাম লাইভ করতে, তোমাদের সাথে গল্প করতে লাইভে এসে।
হুম দেখা কি কি রান্না করেছো, খাওয়ার পর বারো। হুম খিদে পেয়ে গেছে বন্ধুরা।
যাও মুখ ধুয়ে আসো না, আর তিতলিকে ডেকে নিয়ে আসো হাত।
হুম হুম
তোমার দাদার খিদে পেয়ে গেছে, তো চলো খেতে দিয়ে দিই এবার। তোমরা তো কেউ কোনো কমেন্ট করছো না, বন্ধুদের একটুখানি রিকোয়েস্ট করলাম যে তোমরা সবাই আমার সাথে একটুখানি গল্প করো।
কোথায় ওই আমাদের আমগুলো কোথায় রেখেছিল?
চালের দাম, চালের দাম মেসেজ দামে চাল নেই।
এখনো নেই, দেখে নিতে হবে একবার।
এখন অমাবাসী চলছে, তো অম্বুবাচীতে নাকি যে কোনো একদিন অম্বুবাচী চলাকালীন তো দুধ আম দিয়ে ভাত খেতে হয়। তো তার জন্য তোমার দাদা আজকে আম এনেছে। আম প্রায়ই খাওয়া হয়, কিন্তু দেখছি কাল দুদিন আগেই আমটা শেষ হয়েছে।
যাও গো।
তো আম এনেছে, আমগুলো এতটাই মানে গাগুলো সব সবুজ পুরো, আর হচ্ছে গাগুলো শক্ত শক্ত লাগছে আমটা। তো তার জন্য চালের ডামের মধ্যে রেখেছি যাতে একটু নরম হয়ে যায়, খাওয়া যায়। তো আজকে তো রুটি বানিয়েছি, আজকে আর আম খাবো না, কালকে ভাত বানাবো, দুধ দিয়ে আম দিয়ে ভাত খাওয়া হবে।
হুম, খাবার দেবেন। হুম, কেউ নেই বন্ধু। তো বলো কি কি রান্না নেই তো।
কি কি রান্না হয়েছে তোমাদেরকে তো বলেইছি।
না, খাবার বারো, খাবার বারো।
খাবার পারবো তো চলো খাওয়ার বাড়ি।
হুম, বন্ধুরা খিদে পেয়ে গেছে।
থালা আনা হয়নি, থালা নিয়ে আসো।
হুম, নিয়ে আসো তুমি, আমি কি আনবো?
চলো থালা নিয়ে আসি।
কোথায় চলে গেলে গো?
থালা নেওয়ার জন্য তো রান্নাঘরে আসতেই হবে আমাকে, না? চলো খাবার বাড়ি।
খিদে পেয়ে গেছে।
খিদে তো পাবেই, তোমার দাদা কোনোদিনও বাড়ি এসে টিফিন খায় না, সেই কখন সকালে খেয়ে যায়, আর ওখানে গিয়ে কি খায় টিফিন টিফিন তার ঠিক নেই, সেই আবার রাত্রে এসে খাওয়া দাওয়া করে। ওপরেই খাবে না নিচে খাবে? তো কি কি রান্না করেছি তোমাদের বলেছি, তবুও একবার দেখিয়ে দিই। দেখো, এটা হলো সে সকালের কচু দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, তার অল্প একটুখানি বেঁচেছে, তো সেটাকেই গরম করে নিয়েছি। এখানে দেখো আলু দিয়ে পুরো লাল লাল করে, এই দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে, ভেজেছি সুন্দর করে। আর এখানে তো রয়েছে রুটি, এক গামলি ভর্তি রুটি, আর রয়েছে মিষ্টি সাথে। এটা কালকের মিষ্টি রাখা ছিল ফ্রিজে, ওটাও নিয়ে এলাম।
আজকে
আর আজকে তোমাদের দাদা আবার কিনে এনেছে, ওটাতে নাকি হবে না, তার জন্য আজকে আবার কিনে এনেছি। মা দেখাই তো যাচ্ছে না,
হুম
কালো জাম।
পান্তুয়া।
তোমরা কে কি রাতের ডিনার করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের রাতের ডিনার তো আজকে এটাই। তো চলো খাবারগুলো বেড়ে নিই এবার,
চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো তোমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও। এরপর থেকে তোমাদের দিদিভাই আবার লাইভে আসবে, আগের মতনই।
অনেকদিন যাবৎ আসা হয়নি।
একটু কারণ ছিল কেন, শালাবাবুর বিয়ে ছিল, একটু ভাইয়ের বিয়ে নিয়ে ব্যস্ত ছিল এখন এক দেড় মাস।
তো চলো আজকের মতো লাইভটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার একটা অন্য লাইভে। টাটা, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো।